সালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে রোজ শুক্রবার সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি সহ অন্যান্য বাচ্চা বিক্রি হবে সবগুলো আমরা সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যে যেখান থেকে পারেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখে কিছুটা উপকৃত হয়ে থাকে। আজকে সারা বাংলাদেশে যেহেতু শুক্রবার ব্রয়লার হ্যাচগুলো বন্ধ, তো ব্রয়লার সর্বশেষ 49 টাকা পর্যন্ত ডেলিভারি হয়েছিল। আমি আপনাদেরকে লাইভে কিন্তু দেখিয়ে দিয়েছি। আমরা গতকালকে যে রেটে বাচ্চা বিক্রি করছি তার চেয়েও অনেক বেশি দামে কিন্তু বাচ্চা বিক্রি হয়েছে। সর্বশেষ এখন পর্যন্ত যারা বাচ্চা পাননি কিছু সময়ের মধ্যে আপনাদের হাতে বাচ্চা চলে যাবে ইনশাআল্লাহ। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন 165 টাকা কেজি ব্রয়লার। ফাহিম লক্ষ্মীপুর থেকে লিখেছেন 225 টাকা কেজি কালার বার্ড। মহিউদ্দিন ঢাকা কাপ্তান বাজারের খবর জানিয়েছেন 190 থেকে 95 টাকা নাকি ব্রয়লার। আবার মহিউদ্দিন কুমিল্লা থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। তো সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এতটা রেট না থাকলেও আনুমানিকভাবে বিভিন্ন জায়গায় কিন্তু 60-65 কেনা বেচা হয়েছে। আর সোনালিটা 270-75 পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা 225 থেকে 50-এর ভিতরে, ব্রাউন ককটাও 225 থেকে 40-এর ভিতরে এবং টাইগার, কালার বার্ড, সেসু, বনরা, সুপার হাইব্রিড সবগুলো কিন্তু একই দামে কেনা বেচা হবে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, যেহেতু আজকে শুক্রবার, আপনাদেরকে এরপরও আমি একটা রেট, সম্ভাব্য রেট জানিয়ে দিই, যে রেটে আমরা আগামীকালকে আপনাদের হাতে হাতে বাচ্চাটা পৌঁছে দিতে পারবো। সোনালি নর্মালটা 21, ক্লাসিকটা 22, কুয়েলটা 10 টাকা পার পিস, ক্রস সোনালি 24, হাইব্রিড সোনালি 26, হাইব্রিড সুপারটা 27, ফাউমি সাদাটা 24, মিশরীয়টা 30, কালার বারটা 38, দেশি 36, গলাচেলা 36, ফাউমি 20 দিনের আছে 120 টাকায়। অনেকে ব্রুডিং করতে ভয় পান, তারা ব্রুডিং করা 20 দিনের ফাউমিটা নিতে পারেন 120 টাকা পার পিস। তো আগামীকালকে বা আজকে রাত থেকে আমরা যদি বাচ্চা ডেলিভারি দিতে পারি দিব ইনশাল্লাহ। যে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সমস্ত টাকা অগ্রিম পাঠিয়ে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। অনেকেই প্রশ্ন করেন অগ্রিম টাকা পাঠাইলে কি গ্যারেন্টি আছে? গ্যারেন্টি হচ্ছে আমরা দীর্ঘ মোটামুটি মনে হয় 10 বছরের কাছাকাছি এইভাবেই কিন্তু বাচ্চা ডেলিভারি করে আসছি। তো যে যদি আপনাদের কোনো ধরনের ডাউট থাকে আশেপাশে জিজ্ঞাসা করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, বাচ্চা কবে থেকে ডেলিভারি হচ্ছে সেইখান থেকে দেখে সব কিছু নিশ্চিত করে তারপর আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ।